কই মালিক কোথায়? কেউ নেই? স্টারশিপ ছোলা কত করে? কত?
এবার তেল আমরা যত তেল আছে শুধু রিটেলের জন্য রাখছি,
বান্ন। এদের তেল আছে তো, তেল যে নেই এটা ঠিক না, তেল আছে তো, সমানে তেল আছে। আইন অনুযায়ী বলা হয়েছে যে প্রত্যেকটা ইনভয়েসের জন্য, এই যে একটা করে পাতা না, প্রত্যেকটার জন্য আলাদাভাবে দণ্ড আরোপের বিধান আছে। হিসেবে যদি আমরা মামলা দিই তাহলে তো আপনার বাকি জীবন হয়তো ওই চার দেওয়ালের ভিতরেই থাকতে হবে।
স্যার স্যার এত টাকা স্যার সম্ভব না স্যার, একটু স্যার স্যার
আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কোনো ব্যবসায়ী এ পর্যন্ত আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানতে যেটা জেনেছি, কোনো ব্যবসায়ী বলেনি যে আমার সেল ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার ভালো ব্যবসা হচ্ছে আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত কেউ বলে নাই। কিন্তু তার ঠিকই ব্যবসা হচ্ছে এবং একটা ব্যবসা থেকে আরো একটা বৃদ্ধি পাচ্ছে ব্যবসা।
সে নিয়ে আমরা মাল রাখবো দিচ্ছি আর কি।
কোন কোন কার কাছে নিয়েছে?
ওইটা যে এখানে একটা দোকান আছে, এই।
চলেন দেখি, একটু একটু হেল্প করতে হবে আমার। সবগুলো কি করছেন? হোলসেল করে দিচ্ছে, একসাথে দিয়ে দিচ্ছে।
হোলসেল করে দিচ্ছি। জি স্যার।
আপনি বিশ টাকা লাভ, তো কোনো খুচরা বিক্রেতা তো কম থেকে যাচ্ছে, বরং আপনার কম লাভ করার কথা ছিল, লাভ করার ছিল কথা খুচরা বিক্রেতার, ওনার কম বিক্রি হবে তো।
স্যার আমাকে তো কোম্পানি স্যার আমার তো না, আমার তো স্যার আমাকে কোম্পানি যে কমিশন দিছে সেই
হ্যাঁ, এখান থেকে আরো কমিশন আছে তো। সত্য কথা বলছে,
সত্যি স্যার আমার এখানে কোনো মিশা কথা নেই স্যার।
মিছে কথা।
আমাদের এখানে স্যার আমরা আন্ডার রেটে মাল বিক্রি করতে হয়, আরো কম রেটে মাল বিক্রি করতে হয়। আমাদের এখানে স্যার মৌলভীবাজার আছে, মৌলভীবাজারের জন্য আমরা স্যার মাল বিক্রি করতে পারি না।
কেন মৌলভীবাজার আপনি মানা করেছে?
না না, মৌলভীবাজারে স্যার আরো কম পাওয়া যায় স্যার।
এই লেখেন সাইফুল ইসলাম পাকা ক্যাশ মেমো দেয়নি, এনার কার্যক্রম সন্দেহ।
জি স্যার। না না, পাকা ক্যাশ মেমো দিয়েছি তো স্যার,
ওই যে বললেন যে পনেরো বছর দেননি, তিন দিন থেকে দেওয়া শুরু করেছেন,
পাকা ক্যাশ মেমো সবাইকে দিচ্ছি স্যার। কার্বন কপিটা, কার্বন কপিটা
কার্বন কপি নেই। ভাই, কার্বন কপি না থাকলে আমি বুঝবো কিভাবে? কার্বন কপি তো আপনার এখানে থাকতে হবে। এই যে আমরা দু একটা দেখলাম, বুঝেছেন? এই যে নেই, কোনটা নেই, সবগুলো কিনে ফেলে দিয়েছে।
না না, আমি তো কার্বন কপি যেগুলা সেগুলো তো আমি আলাদা রেখেছি তো। কার্বন কপিগুলো ছিঁড়া তারিখ বাই তারিখ, তারিখ বাই তারিখ।
মণিটা দেখেন, মণি বের করেন,
আমি মরি কোন মরি স্যার?
মণিটা বের করেন। এই যে একটা বই আছে না, বইয়ের মণিটা থাকবে তো।
জি,
মানে আপনি যে আপনি যে মানুষকে দিচ্ছেন, আপনি তো বলছেন আপনি ভাউচার দিচ্ছেন, তো এই ইয়েটা থাকবে না?
ও এই মরি, হ্যাঁ হ্যাঁ
আপনি তো ছিঁড়ে দেন।
ছিঁড়ে দিয়ে দিচ্ছি আজকের জন্য, যেটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি দোকানদারকে।
তাহলে এই যে এই জিনিসটা এইটুকু অংশ তো থাকবে যদি থাকে আপনার।
না, এগুলো তো এগুলো তো এগুলো তো ছিঁড়ে ফালাই দিচ্ছি।
ফেলা দিয়েছে,
জি, মুড়ি ফেলে দিচ্ছি।
ফেলে দেওয়া যাবে না তো। মানে একশো তেতাল্লিশ
না, একশো তিয়াত্তর টাকা স্যার।
তিয়াত্তর টাকা আপনি পোষা দেন না, ওনারা নিয়ে যায়, পোষা দেন।
জি স্যার, আমি পৌঁছায় দিই, সবাইকে পৌঁছায় দিই।
তাহলে ওনারা কত লাভ করবেন? দুই টাকা না বেশি লাভ করবেন?
জি না স্যার, দুই টাকা লাভ করে স্যার।
আপনি কিনেছেন কত?
আমরা পলাশি বাজারে স্যার
ধৈর্য ধরেন, আটশো পঞ্চাশ টাকা, বান্ন টাকা, ওরা কত করে বিক্রি করেন? পাঁচ লিটার।
বাউন্ন টাকা বিক্রি করে স্যার।
আর আপনি কত করে বিক্রি করেন?
স্যার বিয়াল্লিশ টাকা বিক্রি করছি। জি জি
বিয়াল্লিশ, আটশো বিয়াল্লিশ, আটশো বিয়াল্লিশ।
জি স্যার।
বিক্রি করছেন আটশো বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। জি স্যার।
আপনি ডিলার, কিনেছেন কত বললেন?
জি স্যার বাইশ টাকা।
আটশো বাইশ টাকা।
জি স্যার।
তাহলে আটশো বাইশ টাকা, আটশো বাইশ বিয়োগ হচ্ছে আটশো বিয়াল্লিশ, কত টাকা লাভ করছেন? বিশ টাকা, তাই না?
জি
হ্যাঁ, বিশ টাকা।
জি
আপনি ডিলার, আপনি কে?
জি আমি শুধু ডিলার।
ডিলার। আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছেন যে উনি কত করে বিক্রি করবেন এই আটশো পাঁচ লিটারের?
আটশো বাউন্ন টাকা।
উনি খুচরা বিক্রেতা না পাইকারি?
খুচরা বিক্রেতা।
উনি পাইকারি বিক্রেতা।
উনি খুচরা বিক্রেতা, উনি খুচরা বিক্রেতা।
হ্যাঁ, খুচরা বিক্রেতা, খুচরা বিক্রেতা।
জি খুচরা বিক্রেতা স্যার।
উনি বিক্রি করলেন কত? আটশো বাহান্ন টাকা।
আটশো বাউন্ন টাকা। জি
তাহলে বিয়াল্লিশ আর দশ লাভ হলো কত?
দশ টাকা।
দশ টাকা। এখানে দশ টাকা লাভ করলেন।
জি
বোঝেন বিষয়টি। আপনি ডিলার মানে কি? আপনি হোলসেল করতেছেন, কোম্পানির কাছে যা পাচ্ছেন সবগুলো কি করতেছেন?
জি
হোলসেল করে দিচ্ছেন, একসাথে দিয়ে দিচ্ছেন।
হোলসেল করে দিচ্ছি। জি স্যার।
আপনি বিশ টাকা লাভ, তো কোনো খুচরা বিক্রেতা তো কম থেকে যাচ্ছে।
স্যার আমাকে তো কোম্পানি, স্যার আমার তো না, আমার তো স্যার আমাকে কোম্পানি যে কমিশন দিছে সেই, না এখানে আর কোনো কমিশন নেই।
বরং আপনার কম লাভ করার কথা ছিল, লাভ করার ছিল কথা খুচরা বিক্রেতার, ওনার কম বিক্রি হবে তো। হ্যাঁ, এখান থেকে আরো কমিশন আছে তো, সেটা আপনাদের হিডেন বিষয়, সেটা আমি জানতেও চাই না, এটা তো আমি জানতে চাচ্ছি না।
না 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 স্যার, না এখানে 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 স্যার এখানে আর কোনো কমিশন নাই, এটাই কমিশন, এর ভিতরে যা আছে সব আমার খরচ, এটার এটার ভিতরে আমার খরচ।
শোনেন, আমি বলি, আমি তো জানতে চাইনি সেটি, আপনি যেটি বললেন সেটি আমি বিশ্বাস করলাম। তা আপনি বিশ টাকা লাভ করছেন, ওনাকে দিচ্ছেন দশ টাকা, তো ওনার তো কম হয়ে যাচ্ছে।
জি স্যার এটা তো কোম্পানি রেট দিচ্ছে, কোম্পানির ব্যাপার, আমরা তো স্যার একটা মিডিয়া, জাস্ট একটা মাধ্যম।
হ্যাঁ, আপনি জাস্ট মাধ্যম।
এই এই মালটা, এই পণ্যটা কোম্পানির থেকে কিনে আমাকে শুধু দোকানে পৌঁছে দেওয়া, আমাদের একটা শুধু মাধ্যম, আমার একটা শুধু জাস্ট কমিশন, এই কমিশনের বাইরে আর কিছু নেই।
হ্যাঁ, এই কমিশন হয়েছে বিশ টাকা, আর ওনার ওই খুচরা বিক্রেতা যিনি বিক্রি করতেছেন উনি দশ টাকা, উনি বসে বিক্রি করবেন আর আপনি শুধু ডেলিভারি দিয়ে বিশ টাকা লাভ।
জি স্যার উনি তো উনি তো বসে বিক্রি করবে স্যার, আমি তো ওনাকে, হ্যাঁ
আপনার খরচ তো থাকবেই, আপনি তো ব্যবসা করতেছেন, ওনার কোনো খরচ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা একটু দেখি, এক হাজার ছাপ্পান্ন
জি
ছাপ্পান্ন ক্যাশ মেমো নাই, লেখেন পাঁচ হাজার আটশো পঞ্চাশ পঞ্চাশ, আর এটা হচ্ছে এক হাজার আশি,
তারপরে আবার দোকানদারে এই টাকা কিনে নিয়ে এসে বান্ন বিক্রি করার কথা বান্ন টাকা।
সাত হাজার নয়শো ছিয়াশি পিস। যদি আমি আপনার বিশ টাকা করে
না স্যার এটা তো স্যার পাঁচ লিটারের দোষ স্যার।
সতেরো হাজার, এক লক্ষ উনষাট হাজার সাতশো বিশ টাকা। আচ্ছা, আপনি কার্বন কপি দিচ্ছেন
না না স্যার আপনি যেটা হিসাব করছেন হিসাবটা আপনি স্যার এক লিটারে তো আমি বিশ টাকা লাভ করি না, এক লিটারে স্যার চার টাকা লাভ করছি।
কত কিনেছেন?
উনসত্তর কিনেছি, তিয়াত্তর বিক্রি করছি।
উনসত্তর। প্রমাণ দেখান উনসত্তর কিনেছেন, প্রমাণ।
জি স্যার প্রমাণ, হ্যাঁ স্যার প্রমাণ দিতে পারে।
হ্যাঁ, বের করেন।
মোশাররফ ভাই মেমোর ভিতরে মুড়ি ছিঁড়বেন না আজকে থেকে।
যেখানে যাইবে এখন সেখানে মিলে।
মেমোতে যে মুড়িটা থাকে উপরের যেই ছিঁড়ার পর যেই অংশটা থাকে কার্বন কপির, সেই অংশটা ছিঁড়বেন না, সেই মুড়ির ভিতরেই থাকবে।
কথা বুঝতে পারছেন?
আইন অনুযায়ী বলা হয়েছে যে প্রত্যেকটা ইনভয়েসের জন্য, এই যে একটা করে পাতা না, প্রত্যেকটার জন্য আলাদাভাবে দণ্ড আরোপের বিধান আছে। পনেরো বছর তাহলে কত লক্ষ বা কত কোটি আপনি এই অপরাধটা করেছেন?
ইনভয়েস রাখি নাই, মানে কার্বন কপি রাখি নাই।
ইনভয়েস রাখেন রাখেন।
জি
এই হিসেবে যদি আমরা মামলা দিই তাহলে তো আপনার বাকি জীবন হয়তো এই চার দেওয়ালের ভিতরেই থাকতে হবে।
স্যার, স্যার আমাদের তো স্যার সেটা কখনো বলে নাই স্যার, সেটা আমাদের কখনো বলে নাই যে ইনভয়েস রাখতে হবে।
কিন্তু হ্যাঁ, বলে নাই, বলে নাই, কেউ এসে বলে নাই, রাখতো শুনে নাই কখনো।
জি
আইন যখন হয় তখন গ্যাজেট হয় না, গ্যাজেট এই এই তখন এটি পাবলিক পাবলিক ওপেন করে দেয়, সবাইকে জানিয়ে দেওয়া হয়।
জি
সরকার ধরে নেয় যে এটি সবাই জানে। এখন এই যে পাবলিক লাইব্রেরি গুলো সেগুলো যায়, সরকারি অফিসগুলোতে যায়, বুঝেছেন? ডিসি অফিস, এসপি অফিস, সমস্ত সকল অফিসে থাকে, সরকারি লাইব্রেরি ওয়েবসাইটে দেওয়া হয়। আপনার নিজ দায়িত্বে জেনে নিতে হবে কখন কোন আইন হচ্ছে না হচ্ছে। এটি বাংলাদেশের সিটিজেন হিসেবে আপনার এটি দায়িত্ব এবং মেনে চলা এটি কর্তব্য।
অবশ্যই।
আপনার দায়িত্ব হচ্ছে আইন হয়েছে সেটি জেনে নেওয়া আর মেনে চলা হচ্ছে হচ্ছে আপনার কর্তব্য স্মার্ট সিটিজেন হিসেবে।
জি স্যার, সেটা তো স্যার আমি না জেনে করেছি স্যার, সেটা তো আমি না জেনে করেছি।
পনেরো বছর যাবত অপরাধ করেছেন, এখন না জেনে করেছেন, এটি আপনার সুযোগ নেই, এটি বলার সুযোগ নেই। আপনি ব্যবসা করছেন, পনেরো বছর ব্যবসা করেছেন না, তাহলে ভুল করেছেন আবার বলছেন যে আমি না জেনে করেছি, আমার অপরাধ নেই, তাহলে তো আপনি কথা বলছেন কেন?
জি স্যার, ব্যবসা করেছি সেটা না স্যার, স্যার আমি তো স্যার এটা আমি অপরাধ স্বীকার করে নিয়েছি তো স্যার, সেটা তো শুধানোর জন্য তো আমাকে সময়, সেটা তো একটু
এই যে সুযোগ দিলাম আজকে থেকে করবেন, সতর্কতামূলকভাবে জরিমানাটা একদম নমিনাল করা হয়েছে।
না স্যার, স্যার এটা তো স্যার আমার পক্ষে স্যার তো খুবই কষ্টকর স্যার। আমি তো আমাদের স্যার এমনি সেল কম স্যার, আমাদের বর্তমানে আমাদেরকে তেল দিচ্ছে না ঠিক মতো
আপনি শুনেন, কোনো ব্যবসায়ী এ পর্যন্ত আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানতে যেটা জেনেছি, কোনো ব্যবসায়ী বলেনি যে আমার সেল ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার ভালো ব্যবসা হচ্ছে আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত কেউ বলে নাই। কিন্তু তার ঠিকই ব্যবসা হচ্ছে এবং একটা ব্যবসা থেকে আরো একটা বৃদ্ধি পাচ্ছে ব্যবসা।
স্যার। তাহলে যদি করতে হয় স্যার একটু কমায় স্যার করেন একটা, আমি স্যার কথা বলবো না যদি স্যার স্যার আমার পক্ষে আসলে এত টাকা স্যার সম্ভব না স্যার, একটু স্যার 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 আসলে যে যে বললেন যে আমি কথা বলার ইয়া নাই, তাহলে আমি কথাও বলবো কি করে স্যার?
কমে রেখে দিয়েছে, মিনিমাম যেটি সেটাই বলেছে। আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। না বলেছি, প্রথমে বলেছি যত বলবেন তত বাড়বে, ওপেনিং বলে দিয়েছি আপনাকে, শুরুতে এই কথা বলেছিলাম, কয়েকবার বলেছি এটি। এখন চল্লিশ হাজার টাকা পরিশোধ করবেন, আরো কথা বলতে থাকলে কাজে নেই।